হায় রে হায়, বিয়ান তু পাল্লা উঠিয়া যে বইলাম, কই বইলা বুরু মিয়া, আর কই বুরু মিয়ার পেটে আর মাছ পিটে ইটা নাই, ইটা কোনটা বুরু মিয়ার নাই। বুরু মিয়ার ফাত্তর খাইলিছইন, ফাত্তর খাইলিছইন, বুরু মিয়ার পেটে ভুক লাগে না। দেখো সাইনেবলা, দেখো সাহেবলা দুইটা ভাই। আচ্ছা বুঝলাম হে নাইলে আর বুয়া বেটা কোনটা বুঝে বুঝে না, কিন্তু হে জোয়ান টাক্কর বেটা, তার বউয়েরও কোনো খবর নাই, ইকটা নাই, কিতা করবো আমারে নাস্তা করে দিব সকালে উঠিয়া না, টাটা ফলি গেছে। আর টাটা ফুলবো না নি, আমারও দোষ আছে, আমি তার লাগে আজ পর্যন্ত আর বিয়াও করলাম না, কই তারা সুখে দুঃখে থাকতাম। আমার বগুতা না মরলে তো আমারও বাচ্চা কাচ্চাও শিয়া নিল নে, খালি তারার মুখে দিছে আগুয়াইছিল না, কিন্তু নাই নাই সকালে উঠিয়া আমার যে পেট কোনটা করবো, টাটা পড়ে গেছে। কিলা বাস্তায় বা শোনা হল, বাসার তো কুদরত নাই, আমিও বুড়া বেটা শিক্ষা হওয়া দরকার, কিতার লাগি যে ও তো হাই রে যন্ত্রণা রে,
ও ভাই সাহেব, চিল্লা চিল্লি করে এখানে ঘুমাইতাম না পারলাম না।
কটা পর্যন্ত ঘুমাইতাই খেতা উড়িয়া খানন বন্ধ করিয়া বুঝছনি, জুমকি বান্ধিয়া বুঝছনি, জামাই বউ ঘুমাই জিতাই উঠতাই না, দুনিয়ায় খেমনে দি যাত, সেই টাইম কটা বাজে। আমি যে বুড়া বেটায় চিল্লাইলাম সকাল থাকি উঠিয়া, আমার কি পেট কোনটা দেওয়া যায়, আমার পেট নি কোনটা খাওয়া যায়, ইটা তোমরা মনে থাকে না নিবে। হ্যাঁ
ও ভাই সাহেব, আমি ঘুম থেকে উঠলে তো এমনি নাস্তা দিলাম, মানে চিল্লানি দরকার আছে নি?
ওই ওই দুই ভরি বেলা উঠিয়া তুমি তোমার জামাইরে খাওয়াইবা এনে, আবার ঘুম পাতাইবা এনে, বুঝছো নি? হুঙ্গা বিয়াক করলো বিয়াক কর,
ও ভাই সাহেব, হকলে বিয়াকল কইতে কইতে তুমিও হইলানি, বউয়ে তেমনি নাস্তা দিব তোমারে।
তুমি তো আসতে বড় বিয়াক কল বুঝছো নি? বউর কথায় চললো বেটা, বিয়াক করলে কিতা?
তোমার জানার লাগে কিতা ঘুমাইতাম পারতাম না নি? ই কিতা লাগাইলা বাড়িতে? আমি কিতা এখানে থাকতাম না নি?
তুমি থাকতাই, তুমি ঘুমাইতাই, তুমি বেল হইলে উঠতাই, নবাবর লাখান দুই দিন হইল না বিয়ে হইছে, আর মুখ কি সুন্দর ফুটছে দেখছত নি? বিয়াক কল তুই নি, বিয়াক কল তো আমি, আমারে বিয়াক কল খো।
জি জি
ও জি হয় জি হয়, আমি বিয়াক কল নানি।
জি ভাই সাহেব, তুমি ন কইলাই তে আমি কিতা করতাম?
আর কিতা করতাই, আমার লইয়া মরতাই আর না তুমি মরতাই। এরে গো, একটা জিনিস বুঝলাম না, তুমি দুই দিন হইছে না আইছো এই বাড়িত, আর বুড়ু মিয়ার মুখের উপরে কথা, হি বুড়ু মিয়ার কথা। এই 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 suna mia, suna mia মরি গেছে, হে মরি গেছে না, হে ফাটাইলো। হি আমি তো একটা জিনিস চিন্তা করি ভাইরাম না, এবারে রিজেক্ট মনে হয় আমার উপরে তাকে উঠি যার না, তারা রিজেক্ট উঠি যার, ওখান বুঝতাম পারলাম না। suna mia, এই suna mia, দেখো দুই দিন হইল নাই তারে বিয়া করিলাম বউ।
কিতা বা কিতা লাগিছিল এটা তোমরা লাগি ঘুমাই যা না সকাল হইলে।
সকাল হইলে ঘুমাইতে পারো না তুমি, বেল চিন্তা করো তো ঘুমাও, তে তুমি আর সকাল আর সকাল দিয়ে কিতা করতাই? তার বউ মুখের উপরে আইয়া কয় ঘুমাইতে পারে না, তুইও আইয়া কস ঘুমাইতে পারে না, তে খে ঘুমাইতো আর খে যাইতো? হি আমি তো একটা জিনিস বুঝতে পারলাম না।
আমি মুখের উপরে কোনো না মাতলাম, যেখানে হাসতা তখন তো কইছি তোমার তার লাগি সকালে ঘুমানি যায় না, এমন চিল্লা চিল্লি লাগাও।
ওই ও আমার বউ তো ঠিক কথা কইছে।
হ্যাঁ তোর বউ ঠিক কথা কইছে, তোমরা বের করে তো ঘুমাইতাই। হে হইছে রে বুরু মিয়া, হইছে। বুরু মিয়া তখন লাগি অতদিন অপেক্ষা করছিলাই, অতদিন অপেক্ষা করছিল। আমি তো জানি একটা তুফান আর এমন তুফান আইয়া লাড্ডু বানাইয়া উচ্চনি লাড্ডু বানাইয়া উড়াইয়া হলাইব, টের পাইবাই বাদে, টের পাইবাই বুরু মিয়ার খালি ভাও পিছলো।
ওই ওই আমি আসামা তিল্লে লাগি উল্টা পাল্টা হয়ে যায় আর তুফান আই ওই।
মাতিস না রে ভাই, সবর করিলা কিতা করবে, থান বয়স হয়ে গেছে বুঝোস না নি।
ওরে ভাই, ভাই সাহেব তার তো ঠিক নাই, ভাই সাহেব এখন উল্টা পাল্টা মাতবা বুঝছত নি?
ও শুনো, তার তার ছিঁড়ি গেছে, ওর কয় আমার তার ছিঁড়ি দিব, বুঝছো নি? ওটা দুনিয়াত মানা যায়নি। কিতা হইলি রে?
এই ভাই
এই, কোথা হইবি তোর?
ই বাড়িতে আর টাকা চাইতো না, ই বেটার যন্ত্রণা তাই কি।
দেখ রাইনি আমার যন্ত্রণা নানি, আমার যন্ত্রণায় তোমরা থাকতে পাররাই না। আমার যন্ত্রণা বুঝছি, বুঝি লিছেন বুড়ু মিয়া, বুড়ু মিয়া বুঝতে বাকি নাই। বুড়ু মিয়ার রিজেক্ট দিকে তাকে শেষ হয়ে গেছে, বুড়ু মিয়ার মন থাকিও তুমি তাই শেষ। এক কাম করবো নে, আমি বনবাস যাইব তোমরা তুইয়া এমনা গেলে হইতো নাই, তোমরা একটা শিক্ষা দিয়া যাওয়া লাগবো, এটা শিক্ষা দিয়া যাওয়া লাগবো। দেখ রাইনি।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
চাচার বেলা দি তুমি কিতা করতা?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
তুমি যে ভাই গিয়া তেরা বেখা তুকাও হবাই গিয়া তুকাও গিয়া।
ও পুরু হিলে মাত না, হিলে মাত না, চাচার বালা মন্দ জিকানি তো আমার একটা দায়িত্ব নাই চাচা।
না না, তোমার কোনো দায়িত্ব না, তুমি খালি খেমেদি ফেস লাগাইতে হবাই গিয়া লাগাও, ইনো ফেস লাগানি জায়গা না।
আল্লাহ মাবুদ চাচা দেখো কাছাই আপনার বালা মন্দ আমি জিকাইলাম, হে তেরা বেড়া মাতি
আমার চাচা তো এমনিও বালা।
মুখান বন্ধ কর। আতর আলী, তুমি মনে কিচ্ছু নিও না, এগুলো একটা রক্তেরা, বুঝছেন? কিতা কইতে খোঁজ
না, রক্তের আইকান তো আমি জানি, তবে সবর লগে এক ব্যবহার করা ঠিক নাই রে ফুরু। চাচা কই রুয়ানা দিছ?
যাইরাম সামনের গাঁও, ওই যে মদরিস আছে না নি, মদরিসের ফুরির বিয়া আছে, বিয়া বলে ভাঙ্গি গেছে, ওগো সেইরাম সমাধান করে দিতে আমার।
না ঠিক আছে চাচা, ই খাম তো সোয়াবর খাম, মানুষের সংসার জুড়া লাগাই দেওয়া বালা খাম।
হয় আচ্ছা, তো আমি যাই কি পরে মাত মনে একবার।
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাও চাচা।
আরে ফুরুতাই।
সব জায়গাতে তেড়া থাকে।
এ আতর আলী ভাই, তোমার তো আমি তো কইরাম
কেনে কিতা হইছে?
না ভাই, আমি আর পারছি না, আমার বড় ভাই সাহেবের যন্ত্রণায় আমি করতেই বাড়ি যাচ্ছি। আমার একটা বুদ্ধি দো, কিতা করা যায়?
হুনো মাত কিতা করতে আবার বাড়িতেই বার করে দিলেই তাই, নাইলে মাথা বাড়ি লইতাই, সম্পত্তি বাক করে লইতাই।
না রে ভাই, বুঝলাম না বিষয়টা, একটু ক্লিয়ার করি কৌসাইন।
ক্লিয়ার করে কইতা কে কইতা আমার কথা শুনো, বাই বিরাট সকল সময় একখানো থাকা যায় না, যায়নি যায় না, ফারতাই নাই, যন্ত্রণা হইব। এছাড়া বিয়া করছো নয়া, বউয়ে মানিয়া নিত নাই। এক কাম করো, বড় বাইরে কো তোমার যে সম্পত্তি আছে বাক করে দিলে, মাইজমজনের যে সম্পত্তি আছে বাক করে দিলে, আলগা আলগা হয়ে গেলে মনে করো কেউরির মাইর দরবার নাই, যার যার সুখে থাকবাই। আর উনো আলগা হইলে তোমারও লাভ, সকল হুরু নাইনি, ওর বাড়ি তাকি ভাই ভাই ও ভাইও ভাই ভাই। ওই ওই যাই গি খাম আছে, আমার কথা মাথা থারাইও।
আচ্ছা রে তারেল ভাই।
তুমি চিরজীবন ওয়ার ওয়া থাকিয়া যাইবা বুঝছো নি? নিজের প্রাপ্য খানো বুঝিয়া নিতে পারাই না।
কিতা
কিতা আর কইতাম বুঝো না নি? জাগা সম্পত্তি ইতা বাগ বাটুরা করতে নানি, ফুড়ি গুড় কিতা লাইফ ভবিষ্যৎ আছে নানি?
ও আব্বা, আম্মাই তো ঠিক কথাও কইছেন, এটা জায়গা সম্পত্তি এখনো বাগ বাটোয়ারা করি দাও।
ও সোনা মাই গো, আমার যে ভাই পিঠর চামড়া তুলি লইব,
তে এক কাম করো, দোকান থনে গিয়া নাই নি লেবেন চুষ একটা আনিয়া আর বইয়া বইয়া খালি উম উম করে শুইয়া শুইয়া খাও।
তে তো ভালো হইব।
আব্বা রে বা, নিজের বুঝ আর আমরার বুঝ কোন দিন বুঝতায়?
এখন বুঝতা নাই গো ভাই, বুঝবা বুঝবা, আমি মরি গেলে বুঝবা।
ঠিক আছে, আমি বাইসর গেছি তা কই মুকিলাম, ঠান্ডা দেখতে আলে আমার শরীর লইলে খাস উঠে।
এ বেটি এক কাম কর, মোটা দেখিয়া নাই নি কমলে খানা নিয়া তোর বাপরে যাতা মারি দর, তো খাফা খাফি বন্ধ হইব শরীরর।
এই দিন দিন নাই আরো দিন আছে। হি বুরু মিয়ার লগে ব্রেন খেলানি তাইও, বুরু মিয়ার লগে ব্রেন খেলানি অত সোজা নাই। বুরু মিয়া ব্রেন এমনি ফাঁক করি মারবা।
আসসালামু আলাইকুম চাচা, কই যাই রে তো রাগ করিয়া?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মালিক তাবাল হুদা ইয়া রাব্বুল আলামিন।
হুম,
পাগল নাই রে বাবা, আর পাগল লাগা ছুটছি না, কাহিনী তো ওটা ঘটি গেছে।
কিতা?
আমার যে পাগল ভাই এগু আর ফুরুগু দুয়োটা এমন রস খাইলি রে আমার, তারারে আলাদা করে দিলাইতাম, সম্পত্তি দিলাইতাম, তারা সম্পত্তি খাইলি তো গিলিলি তো, ও সমস্যার মাঝে আমি আছি রে ভূত।
আচ্ছা আচ্ছা চাচা রে বা রাগ করিও না, রাগ করিও না। আপনার যে ভাই এই তো সুযোগ নাই, জুতিন নাই, একটু নাট দিল মানে একটু সোজা সরল মানুষ আর কি। কিতা তাই কিতা কই
কে কইল, কে কইল সরল সুজা, কে কইল নাট দিলা?
না আমরা কই।
এ নাট দিলা নাই, সরল সুজা নাই, বেটিয়ে চালার বেটিয়ে হওয়ার যে সম্পত্তি দিলাইতাম আলাদা করিয়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা মাথা গরম হইলে বলতে কইন মানছে, মাথা ঠান্ডা হইলে হলতে ঠিক হয়ে যাব গিয়া।
বুঝতে বুঝতে রে বাবা এমন বুঝা বুঝছি, ওখন আর বুঝায় না। এখন খালি আয় আমার কি গে টান্না ছিড়িল আর বুঝছো নি। ওখন যাইলাম সমরুদ্দিনের কাছে, গিয়া দেখি আমার টান্না ছিঁড়া তাকে বন্ধ হয়নি। তারে কই, তারে কইয়া দেখি একটা ডিসিশন করতে পারেনি, কারণ হে ছাড়া তো আবার গাঁও দেশের কোনটা শেষ হয় না বুঝছো নি। ও তারে যে সাল্লা খান আমি গিয়া দৌড়ি বুঝছো নি, আর নাই তা টানিলি না বেটা, খালি খাউলা খাউলি করে আমার লইয়া টান্না ছিড়িয়া নি তাকি যাইরা সপ্তাহ সম্পত্তি।
না ঠিক আছে, কমরুদ্দিন চাচার কাছে যাইরা বালা কথা, তাই না একজন বিচারি মানুষ, কিন্তু হিনো যাওয়ার আগে আমার একটা পরামর্শ নিলে আপনার উপকার হইব চাচা। বেশি যদি তেড়ে বেড়ি করুন গাড়ো দরিয়া সোজা বাড়িতেই বার করে দিলেই বা।
আতর আলী রে বালা গান কথা কইছ, গাড়ে দরিয়া একবারে বার্তা কিবা করিয়া দিলে একবারে গাড়ো যেমনে দলে শেষ হয় না।
হুম হুম ওষুধ জায়গা মতো পড়ছে মনে হয়, খাবো লাগবো।
ও ফুরুত,
এ
তোর চাচা কই?
চাচা তো বাথরুমও গেছেন, বকা চাচা আমি এটা কিয়া নি চাচা রে।
যা কইছি আমার কথা, আমি আইছি।
গেছা
আর বাথরুমও কইতেও গীতাতে বারইলে কইস। হায় রে হায়, জ্বালায় আইছি, জ্বালায় সমরুদ্দিনের কাছে আইছি, আর না কেউ আইলো নেনি। জ্বালা যন্ত্রণা এবারে জোর জড়িত হয়ে গেছি। আইসি জায়গাতে একটা সমাধান করি হয়ে দিব, দেখি তারও আগা মুতা শেষ হইব নি। ও ফুরুত, জিজ্ঞা কর রে, বারইছে নি? কিতা যেন হইল, আইব নি বা শোনা লেট হয়ে যাক। ও ফুরুত, কমরুদ্দিন বারইছে নি রে?
চাচা ও আইছো
কিতা রে বুড়ু, কিতা মনে হরি আমার বাড়ি?
কিতা মন হরি হো কিতা, কত জোর জড়িত হইয়া কত দুঃখ বেদনা বুকের উঠে লইয়া আইছি বুঝছো নি? আসলে রে বাবা, যে মানুষের খান কথা কইতো আগে বুঝছো নি, মই মুরব্বী তো ইতা কথা কইতা, ভাই বড় দন রক্তের বাদন, যদিও পর রানীর কারণ বুঝছো নি। আমার অবগত আরম্ভ হয়ে গেছে সংসারও, ও তোমার যে আইলাম একটা সমাধান তুমি করিয়া দেওয়াও লাগবো বুঝছো নি।
কিতা ঘটনা কইতা তো খুলিয়া।
খুলিয়া তো কইমু, আইসি জায়গাত কইতাম হইব। আমার দুয়োগে বাইয়ে বুঝছো নি, কাউকা কাউকে বেটিন তোর কথায় তারা চা তারা পাট হয়ে যেত, পাট হইয়া তারা সম্পত্তি নিত।
ও
আমি জীবিত থাকতে এই সম্পত্তি রে একজনও দেওয়া যাইত না, আমি সাফ সাফ কইয়া দিলাইছি।
ও হুন, ওগুলোই আবার আওয়া লাগেনি আমার কাছে। তোর এক বাইয়ে নয়া বিয়া করছে, আরো বাই হইলে আরুয়া, এটা এমনিও ঠিক হয়ে যাব দুদিন বাদে, ইটা লিয়ে টেনশন করার দরকার নাই, তুমি শান্ত থাকো, এমনিও ঠিক হইব না কথা।
তুই কইলে কোনো ওই জীবন নি, তুই কইলে হইতো নাই। দুয়োগুর বউ আপনার খাকড়া খাকড়ি করা বুঝছত নি, দুয়োগুর খালি উছলাইয়া দিরা দিনের মা দিন দুয়োকে খালি যুদ্ধ করা দিলাও তে যাইতাম গিয়ে আলাদা হইতাম আমরা তা দিলাও, ইটা আর ভালো লাগে না রে বা। এর লাগে আমি তোর কাছে আইছি বুঝছত নি, তুই একটা ডিসিশন যেটা লাগা না মারে ওটা তার একটু সমাধান করে দে বুঝছত নি, কি তার না করতাম আমার ওখান কইয়া দে।
ও কিতা কস, নয়া বউ ওটা করেননি? হ্যাঁ, আমি আরো চিন্তা করছিলাম অলির ফুরিরে আমার বাতিজার লাগে আনতাম,
মরতে নি আমার বাতি জিলতে কি হইছে, ইনো মরিস না, মার মান জি সমান হইব, ইনো আর আগে তোর লাভ হইব নি।
আমি আরো মনে করলাম তোর বাতিজি, এর লাগে আমি আগ্রহ দেখাইলাম। আচ্ছা এক কাম কর, আমি গিয়ে একবার শেষ করে দিব না এটা বিষয়টারে, তুই আর চিন্তা করিস না। এই ফুরু, একটু চা খাওয়া, চা খাওয়া।
বকা চাচা খাইয়া যাইবানে।
না রে বাবা, আমি চাটা তেমন খাই না, চাটা গ্যাস্ট্রিকে প্রবলেম খাইয়া আনলেও বট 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 শব্দ হয়। এখন ঘটনা হইল গিয়া ইকার নাই রে বা, আমারে আসলের বা যন্ত্রণা চলাই দিব, তুই যাইস রে বা গিয়া বুঝছত নি, আমারও সংসারটা কিতার লাগি ভাঙতো রে বা। তুই যদি যাস বুঝছত নি জোড়া লাগে তোর লাগে দোয়া করবো নে। দেখ আমি বিয়াও করছি না আমার বউ মরা পর থাকি তারার বাসাইয়া, আর তুই কি হারামর লাগানবে আমার লগে ও সম্পত্তি বাগাবাগি করো।
না আসলে আসলে ঠিক না এটা।
তুই যাইতে হইবে, তুই যাইতে হইবে, আমি কিন্তু অপেক্ষা করবো।
আচ্ছা আমি যাইব, আমি যাইব। আচ্ছা তুই চিন্তা করিস না, আমি যাইব না।
এ আচ্ছা আচ্ছা, তুই যাই কি
ক্ষমা কর, ক্ষমা করিস।
সালাম আলাইকুম।
চা খাইবি চা খাইবি রে ফুতার একদিন আমারে এমনি টানিলি রে বাবা, তোরে বুঝাইতাম পারাম না।
আচ্ছা কিতা যে হইল, প্রতিটা সংসারে খালি দেখি ও বেটিন লইয়াও ঝগড়া। হ্যাঁ, সহায় সম্পত্তি লইয়া বাইয়ে বাইয়ে রক্তা রক্তি মারা মারি খাটা।
এরে শুনো, আমি যা সহ্য করার করছি, ঘটনা যদি আর বাড়ে আমি আর এনে থাকতাম না, আমি আমার বাপের বাড়ি যাই মুগি।
আল্লাহ মাবুদ, বাপর বাড়ি যাওয়া লাগতো নাই তো। আমার কথা শুনো, আমি একটা ব্যবস্থা করমু।
তুমি কিতা করবাই বুঝছি, আর তোমার ভাই কি জাত মানুষ, সব জায়গা সম্পত্তি নিজের নামে নিয়া আমরারে খাওয়াইরা, যেমন আমরারে দয়া কররা।
আল্লাহ মাবুদ, আমার সোনা বউনু, লক্ষ্মী বউনু, আর প্রেশার খান লইস না, আমারও প্রেশার খান লইবার দিস না। আমি এমনও খুব প্রেশারও আছি, খার মাথাত বাড়ি মারমু ঠিক নাই।
খার মাথাত মারতায়, আমার মাথাত বাড়ি মারি আমার খোল্লা ফাড়ি দেও তো তুমি শান্তি হইবাই।
না না আমি কিতা কই ওখান তুমি বুঝো সুমাইয়া। বিষয়টা হইলো তোমরা যদি আলাদা হয়ে যাইতে কি, আলাদা সংসার হয়ে যাইতে কি চাচাই তোর কাছ থেকে, তে মনে করো তোমরা ঘর একটা দুই তলা করিলাইনি, তোমরা সুখে শান্তিতে থাকলাইনি, শান্তি মতো থাকলাইনি।
শুনো রে বা তোরালি ভাই, আমার আব্বা হইলা সহজ সরল মানুষ, আর আমার বড় চাচা চাইন না আমরা আলাদা হইতাম, কারণ তাইন চাইন তাইন একলা সপ্তাহ বুক করতাম।
না ঠিক আছে, তোমার আব্বা একটু সহজ সরল মানুষ, তোমার আব্বা কিচ্ছু মারতে পারতা নাই, যা মাতার তুমি আর তোমার মা মিলিয়ে মাতবাই।
আমি তো চাচার সামনে উবাইয়া মাতারও সাহস পাই না।
ডরাইলে হইতো নাই, তু সাহস করা লাগবো, সাহস করে কইলি ভাই তেও দেখবা খাম আসিল
আচ্ছা আম্মারে দি দেখি খুয়াইতাম পারিনি।
না খোয়াইতে পারিনি মানে খোয়ানি লাগবো, তু খোয়ানি লাগবো, নাইলে তোমার ভবিষ্যৎ তো অন্ধকার। মনে করো দুই দিন বাদে তোমার বিয়ে হইব, তোমার মানে আমার কথাও কইরাম, আমার কথাও কইরাম, কপালও কিতা জুটবো, বাঙ্গা বাটি একটা আর বাঙ্গা প্লেট একটা, এছাড়া কিচ্ছু নাই। নিজের ভবিষ্যৎ বুঝো, তোমার মার লোক ওখান মাতো মাতিয়া কেমনে অধিকার আদায় করা লাগে চাচার কাছ থেকে ওখানেই কো।
দেখি মাতলাম তো, এখন কিতা করে সমরুদ্দিনে বুঝবো। সমরুদ্দিনকে বাবা টিকে বুঝাইয়া কইলাম, বুঝতে পারলে বুঝবা তা, নাইলে তেজ ভাতার। রে এই কিকু, এই কিকু কিকে দৌড় মারলো? ও ভাই আয়, ও ভাই আয়, তোরে আজকে নিয়া আমি দেখতে। এই কিকে দৌড় মারছে? না না সত্যি কিকে দৌড় মারছে? এই এই কি আছিল? কলঙ্ক বাট্টা লাগাইতে আমরা নামর মাঝে
তুমি ভুল বুঝরা রে ভাই, কিচ্ছু নাই রে বাসা, কেউ আসেন না রে বাসা, কেউ আসেন না।
কিচ্ছু নাই। কিতা কি গু আছিল? এই কি গু আছিল এখন? বাবা
তোমারে কইলাম রে বাসা, তুমি ভুল বুঝরা রে বাসা,
আমি ভুল বুঝতাম কিতা, তুই আমার বংশত বাট্টা লাগাইতে তোর কি আলো গেছে?
তুমি তো বুঝরাইলা নাই রে বাসা।
নিজ কিতা
কিতা আমার ফুড়ে কিতা মন করছে যে বংশের ইজ্জত মারি লাইছে?
কিতা করছে মানে তোমার হুড়িয়ে খাল লগে বেলেঙ্গি দেওয়া আছিল ওখান জিকাও ওখান জিকাও আমারে না জিকা করিয়া আতে নাতে ধরছে গিয়া।
ও ভাই সাহেব, খের লোকে গেছেন কিনি? এ বেটি, খার লোকে বেলেঙ্গি মারলে?
ও আব্বা, ইয়ে ইয়ে হইছে।
ইয়ে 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 কিতা মারাস বিয়ে হইতো। হেই কি গো আসিলি কেন? হি আমার কাছে লাগলো ই বগলা লম্বা লম্বা টেং লম্বা লম্বা এখ খোয়া খেগুর লগে বেলেঙ্গি মারাত আসলে আসল কথা ক জিকা কর তার ফুড়ি রে জিকা কর।
নিজের তো ফেটো ফেটো কোনো গুণায় ফোনার গুড়ে মারতে বালাও লাগে।
হেই বড় ভাই সামনে কিলা মাতস?
সুনামি আরে তোর বউর মুখ বন্ধ করাইলা আর না আইসু ছাত্তি ভাঙ্গিলি মু আইসু কেমনে দি কিতা করমু এমনি মাথা গরম কি করে ফুয়ার লগে আছিল টাঙ্কি মারাত ওটা লইতে পারাম না আর তাই অন উছলি গেছে।
নিজের বউরে তো খাইলিছো, এখন অন্যজনের সংসারে যাতে অশান্তি হয় ও চেষ্টা করে নাইনি?
কিতা কইলে যত বড় মুখ নাই তত বড় কথা। সুনামিয়া তোর বউরে সামলাইলা তোর বউরে সামলাইলা আর না এই বাড়িতে আজকে কিন্তু একটা ঘটনা ঘটে যাব একটা ঘটনা ঘটে যাব নয় আমি তাকমু নাইলে তোমরা থাকতাই নাই বুঝছো নি? ও একটা ঘটনা ঘটাইলিমু মুখ বন্ধ করিলা কত বড় একটা ঘটনা ঘটছে না একটা সান্ত্বনা দিব লাগাইছি উল্টা পাল্টা মাত আমার সামনে।
তাই তো ঠিক কথা কইছে, তাই দুশোর এমন কিতা কইল? আপনি আপনার সম্পত্তি বুঝাই দোকা আর আপনি আপনার বাদে দেশে তা করুকা।
ওই ওই এ তো ঠিক কথা কইছে, আমরা সম্পত্তি আমরা রে বুঝাইয়া দিলাম।
কিতা কইলে অংশ অংশ দিলাইতাম তোমরা রে অংশ নিতাই
ও মাই গো,
অংশ নিতাই অংশ দৌড় দিলে নি দৌড় মারি দিছে নি দৌড় মারি দিছে অংশ অংশ মারাইলাই সাত্তিয়ে খামে আইতো না বাস বাস লইয়া বুঝছো নি বাড়িয়াইতে বাড়িয়াইতে একেবারে শেষ করি ফেলাই দিব। কই এই দরজা লাগাইছো মানে দরজা লাগাইছো মানে খুললো খুললো বাঘ দিতাম বাঘ নিতাই বুড়ো মেরে থাকি সুজা আঙ্গুলে গিয়ে উঠতো নাই তখন তাকে বান্ডিশ লাগাएगा তো ঠিক হয়েগা ঠিক হয়েগা বান্ডিশ লাগাएगा বুড়ো মেয়ে হতে বান্ডিশ লাগাইবা। হি দেখরাইনি ও তো বড় সাহস হয়ে গেছে কই আমার এই অংশ দিতাম। আচ্ছা অংশ দেওয়াইমু অংশ দেওয়াইমু অংশ নিতাই কিলা অংশ নিবাই টের পাইবাই। হ্যাঁ দেখো সারে ফুড়ি লাগছে হলো গিয়া আর কোন বুয়া এগুলোকে জান্ডা লাগি গেছে আনছি ওটা সমাধান হইতো সম্পত্তি সম্পত্তি দেওয়াইমু। ওই দৌড় দিলাইছি নি।
ঘুরে মারি লিলে, এটা এটা মাইর করিয়া মারি লিলে।
ওখানে আমি কিতা কই কেন বুঝছত না, আমার কথা মতো চলবে, কোনো ঝামেলা হইতো না। ঝামেলা হইলে গিয়া আতরালির গেছে আই, আতর আলী ঔষধ দিলাইবা
ও তোর আলী তুইও ননি আমারে বাঁচা রে বা, আমার ভাই মারি লিব।
কিতে কেনে
হয়তো মারি না কিতার লাগে, উঠতে হইতে খালি আমারে মারুন, খালি আমারে মারতে আর কোনটা নাই।
বুঝি লাইছি বুঝি লাইছি, তুই বুঝছত নি? না বুঝতে নাই। আমি যেখান বুঝার বুঝি লাইছি, কারণ বাইয়ে কোন সময় বাইরে দৌড়ায়, বাইর সম্পত্তির যখন হক থাকে ও অধিকারটারে হরণ করার লাগি দৌড়া দৌড়ি মারামারি শুরু হয়ে যায়। ও মিয়া, তুমি তো মিয়া একটা না সুজা সাপটা মানুষ, সহজ সরল মানুষ, ইখান সহ্য হয় না, ইখান তোমার ভাই বুড়ো মিয়ার সহ্য হয় না। সম্পত্তি কেমনে একলা আইলি তো বেটায় ও দান্দাত আছে।
হাসানি তে আমি কোনটা পাইতাম না নি?
ফাইতাই না কেনে ফাইতাই, এর লাগি আতর আলীর পরামর্শ নিতাই। আতর আলীর পরামর্শে কিতা কয় কিতা কয়?
এরে রে ভাই হুন, তুই আমার ছোট ভাই, তোরে বুঝানি হইল আমার দায়িত্ব। আমার সব কিছু, আমার সব কিছু তোমরা লাগি, আমার সবটা শেষ করে লিছি। আমি আগুয়াইছি না কোনোদিন, কোনো কিছু গেছি না তোমরা লাগি, বুঝছো তুই? এখন বউর কথা খালি চললে হইতো নাই, বউর কথা চললে মানুষ বাদ হইব, বুঝছো নি? বালা হইতো না, সংসারও আগুন লাগবো। তুমি কিন্তু বউর কথা মতো চলতে পারতে নাই, তুমি তোমার মতিতে চলবাই, আমার কথা শুনবাই, আমি কিতা হই না হই, বুঝছো নি? বেটিদের কথায় চললে আজকাল সংসারও খালি আগুন লাগে। কথায় আছে না নি, ভাই বড় দন রক্তের বাদন, যদি হয় পর নারীর কারণ, এই নারীর কারণে পর হয় রে ভাই।
না ভাই সাহেব, ই কিতা কও, আমার বউয়ে কোনোদিন খারাপ পরামর্শ দিছে না, যাও দিছে বালা।
বালা পরামর্শ দিছে, কিতা মন কর মন করাস আমি বুঝি না, আমি ফুরুতা, আমার তুই বুঝাইস না, বাট বাটুরা করিলাম ই কথা কেমনে তাকি আইছে মন খরচ নি আমি জানি না, তোর বউয়ে কইছে শিকাইয়া দিছে, শিকাইয়া দিছে। এই বাট বাটুরা দি কিতা করতে, ইটা তো তোমরা রু, ইটা আমি খবর লইয়া যাইব নি, খবর নিবাইনি আমার তা।
না রে বা ভাই সাহেব, তুমি ভুল বুঝছো না, আমার বউয়ে তোমার কত সুনাম গায়।
বুঝলাম তো কোন কোন গান গার স্যার আমারে বার্তরে বাহরে দিলাই তো, ইকান কিতা তুই আমারে অস্বীকার করবে নি?
আল্লাহ মাবুদ, কিলা বুঝাইতাম রে বা তোমারে, আমার বউর তিল পরিমাণ কোনো দোষ নাই, আমারে তো অন্য কেউ।
এই এই কইলা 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 কে তোর মধ্যে খালা হরি হর কি কি কইলা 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 কিতা কি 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 হর বাড়ির কথা মতো যদি চাও ইটা সপ্তাহ আলাদা করতাই সম্ভব হইতো নাই, এক জরিও হইতে নাই, এক জরিও দেওয়া যাইতো নাই।
কেন দিতাই না? তুমি সম্পত্তি দিবা, তোমার গাড়ি করতে নয় দিব।
ওই ওই তুমি দেওয়া লাগবো।
এ এ কিতাবে সেঙ্গে উজায় বেঙ্গে উজায় হইয়া হুটি হে উজায়, বুঝলাম না বিষয়, বুঝলাম না রে। কিতা আমার লগে রংবাজি আরম্ভ করছো, কিতা রংবাজি আরম্ভ করছো? এ বুঝলাম বুঝলাম, দইয়া বেটিয়ে তোমরা রে চুল দি বান্ধি লিছে, আর বান্ধিয়া দইয়া বেটিয়া সাল্লা দিয়া তোমরা রে সালার। একটু আগে বুঝাইছি বেটিন তোর কথা মতো চলতাই না, এই সিধা এ রে শিখে সিধা হইবে, এ সিধা না, এ তো ঠিকও আছে, এ তো ঠিকও আছে। কয় গর্জনা তাকি আমার সম্পত্তি এক জোড়া হইতাই নাই, এক জোড়া হইতা নাই হইল বুড়মিয়ায়।
এ রে ইনো গুন্ডিলে কামাইতো নাই আর চিল্লা চিল্লি করলে কামাইতো নাই। কমরুদ্দিন চাচারে খবর দিছি, তাই নাই এটা সমাধান করিয়া দিবা।
কিতা কইলে কমরুদ্দিন কইছ দিব নে, কমরুদ্দিন আইয়া দিব নে, কমরুদ্দিনে তোমরা রে একবারে হাতাইয়া দিব আর তোমরা নিবাই। ও কইলাম দেখ মনে কমরুদ্দিনে কিলা দিলাই, তা তো বেটিনতে না সার টের পাইরা না করতেছে হলে।
ও ভাই সাহেব, আসরের কিতা কোনো বিপদ বিপদ পড়ি নিবা?
কেনে আমরা সম্পত্তি আমরা বুঝিয়া পাইতাম, বিপদ করতাম কেনে?
কমরুদ্দিন তুই বুঝি কিতা শেষ করতে আইছ, তে শেষ করছাইন দেখি।
দূর বেটা, কিতা শেষ করতাম, ইনো শেষ করার কিতা আছে?
ও কিতা কও চাচা, আমরা একলা করে দিলাম কোয়া।
ওই ওই আমরা আগলা করে দিলাম কা।
হ্যাঁ
ওই আমরা আর এখানেও খাইতাম না।
ওই ওই আমার জামাইয়ে যেখান কইন ওখানো।
কিতা কইলে জামাইয়ে দেখান হইবা ওখান। এরে আমার এক কথা এক জবান, বুঝছো নি? সম্পত্তি টম্পত্তি খেউরে দেওয়া যাইতো নাই, মনে বুঝলে থাকো আর না বুঝলে যাওগা যাওগা, কোনো সমস্যা নাই।
এরে আমি সবরে এক কথা কইরা, আলাদা হওয়া কিন্তু বালা নাই, আসলে শক্তি খুয়াই দিবা, শক্তি দরকার আছে, এর লাগে সবে মিলামিশা থাকো, ওটু হইল বালা।
আমিও তো তারা রে ওখান হই, তারা বুঝতে রাজি নাই, তারা মাউগা হয়ে গেছে, মাউগা বেটির কথায় চলে, ও বেটিনটা চাইরা বুঝছো নি আমরা রে ছুটাই দিতা জুড়া, আমি তো সম্ভব নাই, এক জোড়াও দিতাম নাই। মনে বুঝলে অন্য থাকবা, নাইলে জার্জির পথ দেখবা, এর লাগি বুড়ো মিয়া কোনো সময় টেকাত নাই।
এরে তুমি খারে বিচার অনলাই, বেটাও দেখি উল্টা মারে।
না না, ইটা হইতো নাই, আমরা সম্পত্তি আমরা দিলাম।
তোমরা সম্পত্তি তোমরা দিলাইতাম, তোমরা সম্পত্তি তোমরা দিলাইতাম।
এই বুড়ো মিয়া, এই বুড়ো মিয়া, এই, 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 এই। ও ভাই,
এই, এই, এই,
ও ভাই, আমার বাড়ি নিয়েছে গো, আমার বাড়ি নিয়েছে, আমার বাড়ি নিয়েছে।
এই, খবর দিন, মাতি, আল্লাহ রে।
তোরে আস্তে রাখতাম না রে, তোরে দেখবে, তোরে আস্তে রাখতাম না।
ও ভাই, আরে একে মারি লইব। ও ভাই, রে।